আমিও কিন্তু জানতাম না 11ই অক্টোবর তোমার জন্মদিন।
হ্যাঁ, 11 অক্টোবর তোমার ওই দিন আছে,
আমাদের দুজনেরই 11ই অক্টোবর। চলো একটু গলা মেলায়।
কিন্তু দেখে মনে হচ্ছে এ বাচ্চা আমার থেকে,
বাচ্চা। আর আমাদের এই যে ট্রিট দেবে, রিনা নতুন চাকরি পেয়েছে, ও ট্রিটটা ও আমাদের দেবে।
একদম বাচ্চা। তার মানে কি বললো?
মোস্ট প্রবাবলি 11ই অক্টোবর অষ্টমী পড়েছে, তাহলে ওই দিন হবে না।
হ্যাঁ
দশমী না পেরোলে তো আমরা খেতে পাবো না, মানে আমার বাড়িতে হবে না, তো চাপ নেই, আছে তো লক্ষ্মী পুজো অবধি।
ঠিক আছে, রেস্টুরেন্টে হবে, রেস্টুরেন্টে হবে, অসুবিধা কি আছে?
আহা, দশমীর পরে রেস্টুরেন্টেই হোক আর বাস স্ট্যান্ডেই হোক, কোনো ব্যাপার না, ট্রিট তো তুই দিবি।
রয়্যাল রয়্যাল
আর ওই দুবাইয়ে ওর বয়ফ্রেন্ড হয়েছে, তাই ও আমার জন্য সোনার মুকুট করাতে দিয়েছে।
ফালতু করবি না, এটা একদম ফালতুগিরি নয়।
এই সত্যিটা স্বীকার করতে ভয় কিসের?
না না,
আমার যদি এখন আমেরিকাতে বয়ফ্রেন্ড হয় আমি বলবো না?
আমার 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 কি হয়েছে? ও কি হয়েছে?
তোর লাইন তো সবসময় ব্যস্তই থাকে রে।
হ্যাঁ ঠিক। লাইন ব্যস্ত থাকে আমার লাইন ব্যস্ত থাকে।
তোর এই যে দেখছেন এত মিষ্টি করে কথা বলছে, kolkata য় ফিরে যাওয়ার পর ফোন করলেও ফোন তোলে না, একটা অসভ্য মেয়ে।
হ্যাঁ তুই মাছ দিচ্ছিস নাকি আমাকে?
তখন তো বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাকিস, ফোন তুলবি কেন? বুঝে গেছি তো। না, সকাল সকাল মর্নিংটা আজকে দারুণ করে দিলি দুজনে এসে, সত্যিই তাই। এরকম ব্রাইট মর্নিং তো হয় না, ল্যাথার্জি মর্নিং হয়।
এইখানটাতে ফটোশুট হবে না দারুণ, বড় বড় গাছ আছে।
ক্যামেরাম্যানটা কি রিনা? রিনা ছবি তুলতে পারে তো?
আমি সবার তুলবো।
তুমি ফটোশুট করবে, তুমি ছবি তুলবে,
আরে আমার নিজস্ব তুলবো, আবার তোমাদেরও তুলতে পারি। আমি তো ক্যামেরা হিসেবে আমার ভীষণ ভালো।
তাহলে চলে এসো, কবে ছবি তুলবে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. গ্রামের ব্লগ যাদের ভালো লাগে তাদের জন্য তো খুব ভালো নিউজ। এই 2-3 দিন গ্রামেরই সমস্ত ভিডিও থাকবে আপনাদের জন্য। তবে আজকে সকালবেলায় ওরা এসে আমার মর্নিংটা সত্যিই ব্রাইট করে দিয়েছে। Today is a very bright good morning. আজকে হচ্ছে শুক্রবার, সকাল ধরুন প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে। ওই যে আমি কেভা কাইপো সাথে যে কাজকর্মগুলো করি তার জন্যই ওরা এসেছিল। চলুন আজকে ব্লগটা শুরু করছি। আজকে রান্না পুজো আছে, রান্না পুজোর যতটুকু যা পারবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য যারা নতুন বন্ধুরা এসেছেন প্রত্যেককে আমার ব্লগের সঙ্গে থাকতে হবে আর comment করে জানাতে হবে যে ব্লগ কেমন লাগলো। অবশ্যই সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। পিসি তুমি সব কেটে দিচ্ছ, আমাকে আর বসতে হবে না তো?
হ্যাঁ,
তুমি তো বাঁধাকপি কচু সব কেটে দিলে তো, আর কি হবে? পুঁই শাক, পুঁই শাক কোথায়?
পুঁই শাক হবে, পুঁই শাক এখন জমি।
জমিতে?
হ্যাঁ, আলু এখন তোলে।
তুমি ওইটুকু কেটে দিয়ে পালাচ্ছ নাকি এখন?
তা কি করবো?
দেখ না, জল খরচা করছে, পাম্প চালায় না আগের থেকে।
পিসি কতটা আছে মাছ পরিমাণ?
হুম,
10 কেজি উপরে।
তাই হবে পিসি?
তো দুটোই তো 1 কেজি করে হবে, ধর না তুই। অনেক মাছ আছে।
এটা শুধু কলে পুকুরের?
না, ছোট পুকুরের আছে। ছোট পুকুর বলতে আমাদের ধারে।
তো ওগুলো তো সিলভার কাপ মনে হয়।
হ্যাঁ, আর কোলে পুকুরের পোনা মাছ আর সিলভার।
এটা কি মাছ গো এরকম চ্যাপটা ধরনের?
এইটা ফলি মাছ।
হ্যাঁ বাবা, কলি পুকুরে তাও রাখে? মাছের তেল কই আর? এই মাছের তেল কই আর? এদিকে মাছের তেলগুলো পাঠাচ্ছে না কেন বলতো?
ওই তো মাছের তেল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ওটা পিসির মাছের তেলগুলো সব ওই দিক থেকে নিয়ে রেখে দিয়েছে। করেছি আমি কাঁচা মাছ ঘাঁটতে খুব ভালোবাসি ছোটো থেকে, কিন্তু আমার পার্টনারটা, আমার ঠাকুমা তো আর বেঁচে নেই, ঠাকুমার সাথে আমার ঘাঁটতে সব থেকে বেশি ভালো লাগতো। থাকতে থাকতে আর চিৎকার করতে, বৌমা দেখবে এসো মাছের তেলগুলো কিরম করে ঘাঁটছে, সেই গলাটাকে আমি খুব মিস করি। ও পিসি মাছের তেল দাও একটু ঘাঁটি।
হ্যাঁ, ওই তো মাছ কাটছে, দাঁড়া। এই যে এইটা আমার বাজ না তখন এইটা বেছে আমাকে দে না, এই যে এইখানটায়।
তো ব্যাটা কিছু দাও, তোমার বালিতে মাখামাখি হচ্ছে যে মনে হয় আমার পেটের নাড়ি ভুড়িগুলো যদি কেউ বের করে এরকম করে ঘাঁটাঘাঁটি করে কেমন লাগবে।
বলছি পাইপ ফাইপ দিয়ে দেবো তো,
মা আমাকে কিন্তু অভিশাপ দেবে না, তোমার পেটের নাড়ি ভুড়ি। সবাই সবার মতো কাজ করছে, ভাইজিও লাস্টে আলু কাটতে লেগে পড়েছে।
অত বসন আবার কি হবে?
এটা কি সব ফিস্ট ফিস্টের মতো মা মনসার পুজোর রান্নাটা হয় না, সবাই মিলে বসে?
গঙ্গা জল গঙ্গা জল না, গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল।
হওয়া যাবে না অত বসন।
তো ভাই কোথায়? তোর ভাইকেও তো লাগাতে হবে।
না না দিদা, আমারও খেয়াল নেই। তারপরে আমি এই দুখানে, দেখো আমি ওখানেই রাখি।
পড়ে চলে এসছে তো, স্কুল যাবে না তো আজকে তাহলে?
ঠিক আছে, গঙ্গা জল দিয়ে দিচ্ছি।
কোথায় গেছে কি জানি, কোথায় গেল মা?
আমিও আর অত দিতে পারবো না।
ভাই কোথায় গেল গো?
গঙ্গা জল দিয়ে দাও। আমি এবার থেকে
মা, ভাই কোথায় গেল?
আজ থেকে নন্দ কোনোদিন রাখবে না।
আর রাখবো না।
এ বৌদি ভাত তো হয়ে গেছে, কি বসাচ্ছ?
ও
ডাল।
বাঁধাকপিটা সিদ্ধ করতে বসে।
তারপর মুড়ি খেতে যাবে?
হ্যাঁ,
আমিও মুড়ি খেয়ে চান করে আসছি।
ইয়ে করেছিল, সরিয়ে রেখেছিল। তো ওরা তো এবছর অশোক বাবু সব বার করে নিয়ে দিচ্ছে, আমাদেরকে দিতে তর দিতে নাই।
আগের বছরও আমার ডিপার্টমেন্ট ছিল শুধু মাছ ভাজা, যত মাছ আছে সব আমি ভাজবো, এবারও ডিপার্টমেন্ট তাই, তাই তো বৌদি?
হুম,
এটা যতক্ষণ সময় লাগবে ততটা আমার ডিপার্টমেন্ট
কিন্তু বৌদি বলেছিল বাঁধাকপিটা করতে, কিন্তু করবে না।
করেনি। তোমার হয়েও গেছে তো
হ্যাঁ, বাঁধাকপি হয়ে গেছে, এবার শুধু হয়ে গেল তখন এটা সাঁতলালি আর ডালটা হলি এবেলা সব হয়ে গেল।
তাহলে? এখানে শুধু মাছ নেই, এটাতেও আছে। আগে এটা হয়ে বৌদিকে ছেড়ে দেবো তো, এটা মাছের ঝাল হবে, তারপরে ওটা।
হুম হুম হুম।
বন্ধ করে দাও।
তা আমরা যে কোথায় দেখি কই তপন দা আচ্ছা গেছে ডাক্তারবাবু নাম লিখে দিয়েছে, ডাক্তারবাবু আসেনি, সেটা তপন দাকে বলতে হবে।
নুন দে।
ঢঙ্গি মেয়ে ছেলে, আর তার সঙ্গে ঢংটা।
এতগুলো হয়েছে।
ফোনটা কেটে কেটে আসছে বুঝলে, ভালো শোনা যাচ্ছে না।
মাছগুলোর পিস করেছে এত বড় বড়, তিনটের বেশি ভাজা যাচ্ছে না। ঝুড়িটা অনেক কমিয়ে ফেলেছি, এখনো এতগুলো হবে। এই যে ভেজে দিয়েছি, ওইদিকে বামাদা খেতেও শুরু করেছে। বৌদি সব রান্না হয়ে গেছে?
মাছের ঝালটা ডালটা সব রেডি হয়ে গেছে।
আর কি কি হয়েছে?
বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর কচু পুঁই শাক,
আর এক হাঁড়ি ভাত হয়েছে।
এক হাঁড়ি ভাত হয়ে গেছে। কুমড়ো মাছের ডিমের টক
হয়ে গেছে ওটা এবেলার মতো।
হুম।
আমি আবার সবাই মাংস বলবো আলুগুলো কুড়িয়ে রেখে খাস, বুঝলে?
রোদে নষ্ট হয়ে যাবে, বরফ থেকে রোদ পেয়ে গেলেই রোদ নষ্ট হয়ে যাবে, বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
এটা কুড়িয়ে রেখে খাস। ওই ফ্রিজ রয়েছে রোদ পাচ্ছে বলে, ওই ফ্রিজ রেখে দেবো মাছ।
3:20 এখন। প্রথমে একটা ব্যাচে কারা খেয়েছে? চারজন। এখানে আমরাও চারজন। হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে বসা হয়েছে। ওয়েট, মায়ের কলা পাতায় শখ হয়েছিল আমার মতো। ভাইজি আগে খেয়ে নিয়েছে, ভাইজি আমাদের জন্য ওয়েট করে না। প্রচুর কিছু সাজিয়ে আমরা বসেছি।
নপনের ডাল চেখে দেখো একটু,
একটু নাও চেখে দেখো।
রান্না পুজোর সময় ছিপ দিয়ে খুব মাছ ধরা হয় এখানে, এটা খুব রেওয়াজ আছে। এই যে মাছ, নিচে একটা কই মাছ আছে, সেটা লুকিয়ে গেছে। এই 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 একদম নিচে আছে একটা। রাত্রি 8:15। কিছু অসুবিধের জন্য আর শ্যুট করা হয়নি, আর যেহেতু সন্ধ্যের দিকে আমার খুব একটা ভিডিওটা ঠিক হয় না এখানে, তাই আর দেখানো হয়নি। কিন্তু কি কি রান্না হয়েছে সেগুলো বৌদি বলে দেবে কি কি করেছে। আর আমি একটু বিকেলবেলা রেস্ট নিতে গিয়ে আমি ঘুমিয়েও পড়েছিলাম।
দিয়ে চালটা
বৌদি কি কি করলে? সব তো শেষ হয়ে গেছে, এখানে দেখানোর আর কিছু নেই, লাস্ট ভাত চেপে গেছে।
দাও এটা দাও, এটা দাও, সিলে দেখাচ্ছি, দাও দেখাচ্ছি, দাও সিলে।
হ্যাঁ, স্টিলের ওইটা হতে পারে, সেটা আর একটু বড় হয়েছে।
বৌদি কি কি করলে রান্না?
তিলগুড় হয়েছে, সজনে শাক হয়েছে, মাছের ঝাল, ঝিঙে আলু চচ্চড়ি, টক ডাল, মাছের টক।
হুম, অনেক কিছু হয়েছে। আর লাস্ট ভাত চেপে গেল, মানে আর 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 কিছু হবে না।
লাস্ট হ্যাঁ না,
তো ওই মা মনসাহারি ভাত ওইটুকু এবারে না, ওটাই অনেকটা।
হুম, ওইটা অনেকটা বলতে ওই তো দোষের লিচে বোধ হয় না কত লিচে কাকিমা লিচে জানি না।
ও, আর এখানেই তো ভাত থাকছে, তো তাহলেই শেষ।
ও
আজকে বাড়িতে rannapujo মানে যে এরা সারাদিন রান্না করেছে তাও নয়। দেখুন, একজন হাত পা ছুঁড়ে বসে গল্প করছে, একজন শুয়ে শুয়ে গল্প শুনছে।
পাটা বেরিয়ে যাচ্ছে দেখো,
সারাদিন রান্না যে এরা করে গেছে তা নয় কিন্তু, মানে দেখালাম যে গল্পের আসরও বসেছে।
রান্না কি করে ওরা এইটা করেছে এরা।
দেখ ওইটা তার জন্য নিয়ে এলো। হ্যাঁ
মানে না, বেশ সুন্দর লাগছে। বৌদি গল্পটা শুরু করো।
আমি বলবো।
ও বলি না, ভিডিও দেখে ওরা, ভিডিও দেখে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দেখে আমার সেইটি দেখে, সেইটি আমাদের দেখে।